আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো সকাল থেকে এই ব্লগটা শুরু করেছি। তো এখন হচ্ছে তাসির দোহাকে নাস্তা দিব, ওরা যাবে স্কুলে। তাসির দোহানা ঘুম থেকে উঠে ভারী নাস্তাটা খেতে চায় না, তো ওদেরকে আজকে যাওয়ার সময় চা বিস্কিট দিব। তো টিফিনের সময়ও বিস্কিট দিয়ে দিই বা কেক দিয়ে দিই। আর ওরা যেহেতু মর্নিং শিফটে, সাড়ে এগারোটার দিকে কিন্তু স্কুল ছুটি হয়ে যায়, বারোটার দিকে কিন্তু বাসায় চলে আসে। তো বারোটার দিকে ওরা এসে আবার নাস্তা করে। সকালে আমরা রুটি বানাই বা যেটাই বানাই না কেন সকালের নাস্তার জন্য ওরা এসে আবার নাস্তাটা করে। এই জন্য দেখা যায় ঘুম থেকে উঠে ওরা ভারী নাস্তাটা খেতে চায় না, খুবই হালকা কিছু খেয়ে স্কুলে চলে যায়। তো এই তো ওদের থেকে কিন্তু ওর আব্বু ক্লাস নিচ্ছে, অনেক কিছু বোঝাচ্ছে ওদেরকে। এদিকে হচ্ছে ওর বাবা বলে যাচ্ছে আর ওরা চুপ করে শুনে আছে সব কথা আর কি। আমি ভয়েসে রাখলাম না, তা ওরা তো অনেক বেশি শব্দ করছিল যে ওর বাবা কি বোঝাচ্ছে ওদেরকে। তো তাসির দোহারা হচ্ছে আজকে ক্লাস হবে না তেমন, ওদের স্কুলে খেলাধুলা শুরু হয়েছে। তো আজকে হচ্ছে ওর আব্বু দিয়ে এসেছে আর আমি হচ্ছে আনতে যাব ওদেরকে। ওদের স্কুলে আমি যাই না, একবারও যাইনি, আজকে হচ্ছে প্রথম যাব। এদিকে হচ্ছে আমি সকালের জন্য লুচি বানাবো আজকে। তো লুচি না, আমি ডাল ভিজিয়েছি, তো ডালটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আমি যখন লুচি বানাই বা পরোটা বানাই বা ডাল পুরি বানাই, তো একটা আপু হচ্ছে আমাকে কমেন্ট করেছে, কয়েকটা কমেন্ট এসেছে আমি ডাল পুরি, লুচি, পরোটা এগুলা কি গরম পানি দিয়ে খামিটা দড়ি কিনা না নর্মাল পানি দিয়ে দড়ি। তো আমি কিন্তু সব সময় পরোটা বানানোর ক্ষেত্রে বা লুচি বানানোর ক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে খামিটা ধরে নিই। এতে করে খামিটা অনেক বেশি সফট হয় আর বেলতেও সুবিধা হয়। পরোটা বানানোর ক্ষেত্রে একটু যদি কুসুম গরম পানি দেওয়া হয় পরোটাগুলো কিন্তু সফট থাকে, শক্ত হয়ে যায় না।
আর লুচি পরোটার ডোতে যদি একটু দই, টক দই দেওয়া হয় বা একটু গুঁড়ো দুধ দেওয়া হয়, এটার কিন্তু টেস্ট কিন্তু বেড়ে যায়। তো আমি হচ্ছে সকালের জন্য ডাল পুরি বানাবো। নুসাইবা ডাল পুরি খেতে চেয়েছে, তো আমি ডাল ভিজিয়ে রেখেছি, প্রেশার কুকারে দিয়েছি। ডালগুলো না একদম বেশি নরম হয়ে গিয়েছে আর একটু পানি পানি রয়ে গিয়েছে। আমি ঢাকনাটা খুলে আর একটু চুলার মধ্যে রাখলাম। ডাল পুরি বানানোর ক্ষেত্রে ডালটা একটু ঝরঝরা হলে ডাল পুরিগুলো ভালো হয়। আর এই ডালটা বেশি সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গিয়েছে, হয়তো পানি একটু বেশি হওয়ার কারণে। এদিকে নুসাইবা হচ্ছে ডাল পুরি খাওয়ার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছে। শসা শেষ হয়ে গিয়েছে, সেজন্য শসা আর দিতে পারিনি। তো ও দেখা যায় এখন পাকোড়া বানানোর ক্ষেত্রে বা নুডলস বানানোর ক্ষেত্রে বা এরকম পুরি বানানোর ক্ষেত্রেও কাটাকাটিগুলো করে দেয়। যে কোনো সময় দেখা যায় আমি রান্না করলেও কিচেনে এসে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো কেটে দেয়। আর নুসাইবাকে কিন্তু আমি কাজ করতে বলি না, ও নিজ থেকেই করে, এই যে কাটাকাটিগুলো করে দেয়। আর ও দেখা যায় অন্য কাজ করার চেয়ে রান্নাঘরের কাজটা বেশি পছন্দ করে করতে। আমি যখন রান্নাঘরে আসি ও রান্নাঘরে এসে নাড়াচাড়া করতে চায়, এরপর কাটাকাটি এগুলো করে দিতে চায়। তো যাই হোক, ও যেহেতু পারবে না সেজন্য আমি বলিও না। এদিকে হচ্ছে সকালের নাস্তাটা করে নিয়েছি, গরম চা নিয়েছি, এরপর ডাল পুরি, সাথে পেঁয়াজ কাঁচামরিচ ছিল।
তাসির, এই তাসির, দুহা কোথায়? দুহা, এখানে তো সবাই ছেলে, মেয়েরা কোথায়?
সকালে নাস্তা করে আমি বাচ্চাদের স্কুলে চলে আসলাম। ওদেরকে কিন্তু মাঠে নিয়ে আসা হয়েছে। তো আমি তাসিরকে ডাকলাম, দোহাকে তো খুঁজেই পাচ্ছি না, এত স্টুডেন্ট ছিল, এত বেশি ভিড় ছিল। তো এই যে সামনে তাসিরকে দেখতে পেলাম, তো দোহাকে দেখতে পাচ্ছি না আমি। ও থেকে জিজ্ঞেস করলাম দোহা কোথায়, তো দোহা কোথায় ও নিজেও জানে না। তো আজকে যেহেতু মাঠে নিয়ে আসা হয়েছে বাচ্চাদের, তো স্কুল থেকে জানানো হয়েছে গার্ডিয়ান এসে যাতে বাচ্চাদের মাঠ থেকে নিয়ে যাওয়া হয়। তো সেই কারণে হচ্ছে আমি মাঠে চলে আসলাম ডাইরেক্ট, ওদের স্কুলে যাইনি। এখানে যেহেতু খেলাধুলা শুরু হবে আগামীকাল থেকে, এখানে সব অ্যানাউন্স করা হচ্ছে। আর রেসিডেন্সিয়াল স্কুলে অনেক স্টুডেন্ট, এগুলো সব হচ্ছে টিচার, ম্যাম।
বইগুলো পড়তো, বিশাল বিশাল বইগুলো পড়তো, এটাতে জ্ঞান সমৃদ্ধ হতো। এই জ্ঞান সমৃদ্ধ কেন দরকার? আমাদের অজ্ঞতার অন্ধকারটা দূর করার জন্য পাঠ্যপুস্তকগুলো পড়তে হবে, জ্ঞান সমৃদ্ধ করতে হবে, জ্ঞানের আলো দিয়ে অজ্ঞতার অন্ধকারটা আমাদের দূর করতে হবে।
কিন্তু অজ্ঞতার অন্ধকারটা দূর হলেই কি আমি পারফেক্টলি মানুষ হতে পারবো? পারবো না, যদি আমার মনের অন্ধকার দূর না হয়। এই মনের অন্ধকার দূর করার জন্যই হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটি। এই জন্য বলা হয় curricular activities remove the darkness of ignorance and co-curricular activities remove the darkness of.
পেড়া তো।
তো গত ব্লগে একটা আপু কমেন্ট করেছিল, আমি যখন শপিং করেছিলাম সংসারের জন্য, আপু বলেছিল সিডিএ স্কুলের মাঠে অনেকগুলো ভ্যান বসে, সংসারের টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে এখান থেকে। তো এখানে তো দেখে আমি অবাক, এত বেশি ভিড় ছিল। এখানে মনে হয় হাজার হাজার টাকা নিয়ে আসলে আপনি খালি ব্যাগে যেতে হবে, সবাই কেনাকাটাও করছে। তো আমিও টুকিটাকি জিনিসপত্র দেখলাম আর দোহাকেও পেয়েছি।
কম কত? একশো বিশ টাকা রাখবেন?
এক সাইডে ছেলেদেরকে দেওয়া হয়েছে, অন্য সাইডে হচ্ছে মেয়েদেরকে দেওয়া হয়েছে।
হবে না?
তো এদিকে একটা স্যান্ডেলের ভ্যান দেখেছি, আমি বাসায় পরার জন্য স্যান্ডেল দেখলাম। তো এখানে অনেক দাম বলছে, আসলে স্যান্ডেলগুলো তেমন বেশি কোয়ালিটিফুল সেটাও বলবো না। তো ওনারা দুইশো টাকা বলছে, লাস্টে একশো আশি টাকায় রাখতে পারবে বলেছে।
আর দশ টাকা দেন, নাকি আরেকটা ব্যান্ড নিয়ে নিব?
আর আমি একটু দরদাম করে নিচ্ছি, দেখা যায় দরদাম না করলে না এইসব দোকানে আপনি ঠকে যাবেন।
এগুলো তো শীত চলে গেছে, এখন আর বাফা পিঠা বানাতে হবে না। একটা কুড়ানি
তো সংসারের জন্য বিভিন্ন রকম জিনিস এখানে আছে। যারা মার্কেটে যেতে চান না, বাচ্চাদের সাথে স্কুলে আসেন, তারা তো অনায়াসে নিতে পারবেন।
ভালো হবে।
এরকম ভ্যান থেকে কিন্তু বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, তবে দরদাম করে নিতে হবে।
এগুলো নরম, বেশি নরম।
তো আমার হচ্ছে নারিকেল কোড়ানি কেনা হয়নি, আমার শাশুড়িও বলেছিল একটা নারিকেলের কোড়ানি আনার জন্যে। তো এখানে দেখলাম নারিকেল কোড়ানি, এখান থেকে একটা নিলাম।
তুমি খাও, আমি খাবো না।
আমি এখান থেকে অনেক কিছুই নিয়েছি। আসার সময় হাতে করে টাকা এনেছিলাম, তো সেগুলো কিন্তু খরচ করেই যাচ্ছি। আর জিনিসপত্র দেখলে না কিনতে ইচ্ছে করে। এইটার জন্য হচ্ছে নুসেবা আব্বু আমাকে সব সময় বকে যে ব্যাগে টাকা থাকলে কি খরচ করে ফেলতে হয়, আর অপ্রয়োজনীয় জিনিস কেনার দরকার নেই। আর এটা হচ্ছে দোহার ফ্রেন্ড, মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আমার সাথে আজকেই পরিচয় হয়েছে। ওরা তো অনেক সুন্দরভাবে কথা বলছিল, একজন আরেকজনের সাথে অনেক মজা করছিল। তো ওরা যেহেতু নতুন স্কুলে ভর্তি হয়েছে, নতুন নতুন অনেক ফ্রেন্ড হচ্ছে। যখন আমরা সাতকানিয়া থেকে এসেছিলাম, ওদের ফ্রেন্ডের জন্য অনেক বেশি মিস করেছিল, এখনও বলে ওদের স্কুল ফ্রেন্ডের কথা। তো ওরা যেহেতু এখানে নতুন এসেছে, তো নতুন নতুন অনেক বন্ধু হবে, ওদের বান্ধবী হবে আর কি। আমি সেটা সবসময় বলি। এখানে আবাসিকের মধ্যে প্রতি গলিতেই কিন্তু একটা দুটা করে স্কুল মাদ্রাসা আছে। এত বেশি স্কুল মাদ্রাসা হয়েছে, প্রতি গলির মধ্যেই দেখবেন তিন চারটা করে মাদ্রাসা স্কুল।
City laboratory school.
চোদ্দো নাম্বার রোডে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এতগুলা ভ্যান বসেছে, মনে হয় একশোর উপরে হবে। আপনার প্রয়োজনীয় যেটাই চাইবেন বাজারে কিন্তু আর যেতে হবে না। তবে আমাদের কিন্তু বাজার করা হয় বহদ্দার হাট থেকে, বেশি করে নিয়ে আসা হয়। আর টুকিটাকি বাজার সদাই যা প্রয়োজন হয় এখানে কিন্তু সামনে ভ্যানের থেকে নেওয়া যায়। দেখেন সকালবেলা এখানে কত রকমের ভ্যান বসে, আপনি যেটাই চাইবেন, যেই ধরনের জিনিস চাইবেন সেগুলাই কিন্তু পাবেন। দোহাত আসে যেহেতু প্রতিদিন ওর আব্বুর সাথে আসে, ওরা ওর আব্বুর কাছে তেমন বায়না ধরে না। আজকে যখন আমাকে পেয়েছে একদম পথে পথে দাঁড়িয়ে যাচ্ছে। এখানেও একটা ভ্যান বসেছে, ক্রোকারিসের জিনিসপত্র, সংসারের জিনিসপত্র আর কি।
এই পাঁচ টাকা নাও, ওনার থেকে পাঁচ টাকা নাও।
ওরা বলছিল ওরা ওদের পানির ফিডার লাগবে, তো ওদেরকে দুইটা পানির ফিডার নিয়ে দিলাম ভ্যানের থেকে। পানির ফিডারগুলো পছন্দ হয়েছে। এরপর বাসার জন্য শাক নিয়েছি, পালং শাক নিয়েছি। তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পর একটা তো যুদ্ধ শুরু হয়ে যায় আমার বাসায় বাচ্চাদের মধ্যে। তো তাসির দোহা হচ্ছে পানির ফিডার কিনেছে, এরপর আরও অন্যান্য জিনিসপত্র কিনেছে। নুসাইবা তো কান্না করছিল ওর জন্য কেন ফিডার কিনা হয়নি। তো ওকে যেহেতু এখনও মাদ্রাসায় দেওয়া হয়নি, ওকে যখন মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব ওকে সব কিছু কিনে দেওয়া হবে। এদিকে নুসাইবা কান্নাকাটি করে কিচেনে দেখলাম ও নিজে নিজে কথা বলে বেগুন ভাজার জন্য প্রিপারেশন নিচ্ছে আর কি। তো আজকে দুপুরের রান্না কিন্তু আমার শাশুড়ি করে ফেলেছে, যেহেতু আমি স্কুলে গিয়েছিলাম, আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। তো রান্না করেছে আমার শাশুড়ি, এগুলা নুসাইবা খাবে না, ওর পছন্দ হয়নি। আজকে ওর পছন্দ মতো রান্না করা হয়নি, যেহেতু বাসায় মাছ রান্না করা হয়েছে। তো ও বললো ও বেগুন ভাজা করবে। ও বেগুন ভাজাটা করতে পারে খুবই সুন্দরভাবে, কিন্তু ও বেগুন ভাজাটা করতে পারে। বেগুন টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে মরিচ হলুদ এরপর জিরে গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে উপরে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ও বেগুন ভাজাটা করে। মাশাআল্লাহ ওর বেগুন ভাজাটা অনেক বেশি ক্রিস্পিও হয় আর মজাও হয় খেতে। তো এই তো ও সব কিছু কেটে একদম বেগুন ভাজাটা করে নিয়েছে। একটু পর ওদেরকে ভাত দিয়ে দিব। আর খাওয়ার আগেই দেখা যায় বেগুন ভাজাটা গরম গরম খাওয়া হয়, খেতেও ভালো লাগে। তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি রূপচাঁদা মাছ রান্না করেছে টমেটো দিয়ে। এরপর রাতে হচ্ছে সিমের বিচি দিয়ে শুটকি রান্না করা হয়েছে, সেগুলোও গরম করে নিয়েছে, ভাত রান্না করে নিয়েছে। দুপুরে আর আমার রান্না করতে হয়নি। আপনি যদি বাচ্চাদের স্কুলে যান আপনার সংসারের কাজ কিন্তু ঠিক মতো হবে না। তো আমি তো সকালে যাই না, ওর আব্বুই যায়। তো সকালের কাজকর্ম সব আমি গুছিয়ে করতে পারি। তা আজকে যেহেতু স্কুলে গিয়েছি, আসতে দেরি হয়ে গিয়েছে, তখন দুপুরের রান্নাটা করতে পারিনি, আমার শাশুড়ি করে নিয়েছে। তো দুপুরে সবাই খাবার দাবার খেয়ে নিয়েছি। আর রাতে হচ্ছে আমার একটা পরের দিন কেক অর্ডার আছে, সেটা আমি রাতে রেডি করে ফ্রিজে রেখে দিব।
আর অর্ডারের কেক যদি পরের দিন থাকে আমি রাতেই রেডি করে ফ্রিজে রেখে দিই। আর যে কোনো স্পঞ্জ কেক দেখা যায় একটু ফ্রিজে যদি ঠান্ডা করে খাওয়া হয় বা ডেলিভারি দেওয়া হয়, এটা কিন্তু একদম সেট হয়ে যায়, ক্রিমটাও সেট হয়ে যাবে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো এই তো আমার চকলেট কেকটা একদম রেডি করে নিয়েছি। সিম্পলের মধ্যে কেকটা অনেক বেশি সুন্দর লাগছে। উপরে হচ্ছে ডার্ক চকলেটের গানাশ দিয়েছি। তো এখানে আসার পর থেকে আমার কিন্তু একদিন পর বা প্রতিদিন অর্ডার আসছে। আর যেহেতু নতুন কাজ করছি শহরের মধ্যে, সবাই আমার হাতের কেক খেয়ে কিন্তু অনেক বেশি প্রশংসা করছে। আপু অনেক সুন্দর রিভিউ দিয়েছে, যেহেতু প্রথমবার ট্রাই করেছে ওনার অনেক বেশি ভালো লেগেছে। নেক্সট টাইম নাকি আমার কাছ থেকেই কেক নেবে। তো এই তো আমি হচ্ছে বেকিংয়ের কিছু জিনিস অর্ডার করেছিলাম, আসার সময় নুসাইবা আব্বু নিয়ে এসেছে। তো বেকিংয়ের জিনিসপত্র এত বেশি দাম বেড়ে গিয়েছে, অল্প জিনিস এনেছি এখানে, প্রায় আড়াই হাজার টাকার মতো জিনিস এনেছি এখানে। তো অনেক আপুরা দেখা যায় কেক অর্ডার দেন, অনেক বেশি দরদাম করেন, এমনকি চকলেট কেক অনেকে কিন্তু পাঁচশো টাকা করেও চান। আসলে এটা তো কোনোদিনও পসিবল না, চকলেটের এত বেশি দাম, কোকো পাউডারের এত বেশি দাম। এক, এক কেজি কোকো পাউডারের দাম মনে হয় আঠারোশো টাকা নয়তো উনিশশো টাকার মধ্যে, আমি একজ্যাক্ট জানি না, যেহেতু আমি অনেকগুলা প্রোডাক্ট নিয়ে আসি একসাথে। তো চকলেটেরও অনেক দাম। আর অনেকে দেখা যায় কেক চারশো টাকা পাঁচশো টাকা বলেন, তারা নিতে পারবেন। অনেকেই হোমমেড কেকের বিজনেস করে, দেড়শো টাকা দুইশো টাকার ক্রিম দিয়ে কিন্তু কেকগুলো আপনাদেরকে বানিয়ে দিবে। একটা ভালো মানের ক্রিম দিয়ে তো আর পাঁচশো টাকার দামে কেক পাবে না। তো যাই হোক, আপুরা হয়তো জানে না, আপুরা হয়তো তিনশো চারশো পাঁচশো টাকা দিয়ে কেক বাহিরে থেকে নিয়ে আসে। তো যারা অল্প দামে ক্রিম দিয়ে নিম্নমানের চকলেট দিয়ে কেকটা বানাবে তারাই কিন্তু তিনশো চারশো টাকার পাউন্ডে কেক বিক্রি করতে পারবে। আমি কেক বানাই একটা ভালো মানের ক্রিম দিয়ে, ভালো মানের চকলেট দিয়ে। তো কেক অনুযায়ী আপনার জিনিসপত্র অনুযায়ী কেকের দামটা কিন্তু নির্ভর করবে। তো আমার আজকের ব্লগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।